আপনার যদি কাশতে কাশতে মরে যান তবুও কাশির জন্য মৃত্যু লেখা যাবে না, লিখতে হবে এনআরসির জন্য। ডাক্তারকে হুমকি দিয়ে দিয়েছে সব তৃণমূল যে এবারে দুশো চুরানব্বইটা কাউন্টিং অফিসার অন্য স্টেট থেকে আনতে হবে। দাঁড়ান, খেলা তো সবে শুরু হয়েছে। বলেছেন প্রয়োজন পড়লে হচ্ছে কেন্দ্রীয় বাহিনী নামতে পারে, আর্মিও নামতে পারে। যুদ্ধের আগে তৃণমূল হেরে গেছে, হেরে গেছে। না হলে আপনি ভাবুন, তৃণমূল বলছে যে লোকটার চারটে আঙুল নেই সে নাকি সুইসাইড নোট লিখেছে। কেষ্ট আগের দিন বলল যে এসআইআর খুব ভালো ব্যাপার, দল থেকে ফোন গেছে, বলছে ননসেন্স, কি বলেছো কি তুমি? ব্যাস এইবারও বলছে একটা ডেড বডি খোঁজো, ডেড বডি খোঁজো, ডেড বডি খোঁজো। একজনকে খুঁজে বার করেছে যে কোনো হিন্দুর ভয় নেই দেশ থেকে বিতাড়িত হওয়ার। তৃণমূল কংগ্রেসের ভবিষ্যৎ খুবই খারাপ। তৃণমূল কংগ্রেস আস্তে আস্তে ইতিহাসে পরিণত হওয়ার দিকে এগোচ্ছে। তাজউদ্দিন মোল্লা অন্তত পাঁচ হাজার লোক ঢুকিয়েছে, খবর নিয়ে দেখা যাবে। এই যে যত সমস্ত মিনাখা, হাড়োয়া এসব জোনে যত ঢুকে বসে আছে, সেগুলোর কাছ থেকে টাকা নিয়েছে, তারা প্রকাশ্যে বলবে এদের নাম। সেই জন্য তো এখন আতঙ্ক ধরে গেছে। এই তাজমোল্লা ফোল্লাকে তুলে ভেতরে ঢুকিয়ে নির্বাচন করানো উচিত। এরাই তো দেশটা বেঁচে দিয়েছে, এরাই হচ্ছে সরাসরি ইনভলভ। এবং আমি আপনাকে বলছি, এই যে আজকে যতগুলো মৃত্যু হচ্ছে, সেই মৃত্যু যে তৃণমূল কংগ্রেস ড্যাং ড্যাং করে নেমে পড়েছে, একটাও অ্যাকচুয়ালি এনআরসি এসআইআর এসবের জন্য হচ্ছে না। এমনি সব মরলেই এখন মোটামুটি যদি আপনি মরে যান কোনোভাবে, নিশ্চিন্তে থাকুন, আপনার যদি কাশতে কাশতে মরে যান তবুও কাশির জন্য মৃত্যু লেখা যাবে না, লিখতে হবে এনআরসির জন্য। ডাক্তারকে হুমকি দিয়ে দিয়েছে সব তৃণমূল, অল আর ফ্রেমিং। আমার বক্তব্য হচ্ছে এই ভয়ের জায়গাটা তৈরি করছে কারা? তৃণমূল কংগ্রেস। মৃত্যুর তো দুটো দিক, একটা দিক হচ্ছে মারা গেল কেন, যদি দেখতে যান তাহলে বলবো তৃণমূল কংগ্রেসের অপপ্রচার, গ্রেপ্তার করা উচিত তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের যারা সব করছেন, বলছেন মিথ্যে কথা বলছেন, হচ্ছে এসআইআর কানেক্ট করে দিয়েছে এনআরসি, শুধু মুসলিম ভোটকে টার্গেট করে, শুধুমাত্র মুসলিম ভোট পাওয়ার জন্য যে এনআরসি হচ্ছেই না বলে দিচ্ছে এনআরসি হবে, কানেক্ট করিয়ে দিচ্ছে, দিয়ে সর্বনাশ করবার চেষ্টা। তো আমাদের বক্তব্য খুব স্পষ্ট, হয় এইটার দায় স্বীকার করুন, তৃণমূল কংগ্রেসকে গ্রেপ্তার করুন, আর তা না হলে এইসব অপপ্রচারে কান দেবেন না, এসআইআর এ পার্টিসিপেট করুন। এরা তো বলেছিল যে এসআইআর করতে দেবো না, বলেনি একুশে জুলাইয়ের মঞ্চে রাজ্যের মুখ্যমন্ত্রী। তারপর বুঝেছে যে এসআইআর হবে, মুখ পুড়বে, তখন বলেছে না না একটাও ন্যায্য নাম কাটতে দেবো না। এখন বলছে আমরা অমুক করবো না তমুক করবো। সাধারণত আমি রাজনীতিতে বাপ তোলা পছন্দ করি না, কিন্তু ইদানিংকাল বাংলায় বাপের বাপ তোলার যে সংস্কৃতি চালু হয়েছে সেটার বিরুদ্ধে রিয়াক্ট করবার জন্যই বাপ তুললাম, নাহলে বাপ তুলতাম না।
আমি আপনার কাছে একটা খুবই স্পেসিফিক জিনিস জানতে চাইবো।
যে নির্বাচন কমিশন কেন এখনো চুপ?
নির্বাচন কমিশন চুপ করে বসে নেই। ইলেকশন কমিশনার ভেরি স্পেসিফিক্যালি ইন্টারভিউতে বলেছেন যে একটা সাংবিধানিক পোস্টে থাকা লোককে সাংবিধানে যে নিয়ম আছে, যে ফেরি ফেরি আছে, সেই মতো করে অ্যাক্ট করতে হয়, এবং যদি তিনি না করেন সংবিধানেই বলা আছে তার এগেনস্টে কি ব্যবস্থা নিতে হবে, এবং সেক্ষেত্রে যদি রাজ্য সরকার কোঅপারেট না করে ব্যবস্থা হবে। তৃণমূল কি ভেবেছিল? ভেবেছিল আমি দেরি করব, ইচ্ছে করে ডিলে করব, তাহলে নির্দিষ্ট টেনিওর বা টাইম পেরিয়ে চলে যাবে, বাধ্য হতে হবে যে এসআইআর ছাড়া ইলেকশন করানো। সেটা হবে না। আপনারা তৈরি থাকুন, সেরকম পরিস্থিতি তৈরি হলে এখানে রাষ্ট্রপতি শাসন হবে। No S I R, no vote.
বাংলায় রীতিমতো হুমকির মুখে পড়ছেন একাধিক বিএলও, মানে বিএলওরা।
এটার উত্তর ইলেকশন কমিশনার আগেই বলে দিয়েছেন প্রথম প্রেস কনফারেন্সে। বলেছেন প্রয়োজন পড়লে হচ্ছে কেন্দ্রীয় বাহিনী নামতে পারে, আর্মিও নামতে পারে, দেশের সুরক্ষা সার্বভৌমত্বের প্রশ্ন। আপনি যদি করতে না দেন, আপনার রাজ্য পুলিশ যদি কাজ না করে, অ্যাকশন হবে, সেন্ট্রাল লেভেলের কমিউনিকেশন আসবে তখন, সংবিধানে তার প্রভিশন আছে, ফলে চাপ নেবেন না।
বিএলওদের পরিস্থিতিটা সম্পর্কে মানুষ
কই বিএলওদের ভয়ঙ্কর অবস্থা করেছে তৃণমূল। আর বিএলওর মধ্যে অর্ধেক বিএলও হচ্ছে তৃণমূলের মাল। তৃণমূল কংগ্রেসের কাছ থেকে নাম নিয়েছে সব বিডিও আর এসডিও, তাদেরকে বসিয়েছে হচ্ছে পোস্টে। তারা তৃণমূলের বাইরে কিছু করবে? ভেবেছিল তৃণমূলের পার্টি অফিস থেকে সব জমা দিব, আর তাদের হচ্ছে যা জমা দিবে তার উপরেই হবে। হবে না। আপনি B L O to D M to principal secretary set করতে পারেন, কিন্তু ইলেকশন কমিশন সেট করতে পারবেন না। আর বিএলওদের তো সেট করতে পারবেন না, যারা ভারতীয় জনতা পার্টির বিএলও, তারা জান দিয়ে প্রাণ দিয়ে বেআইনি ভোটারকে আইডেন্টিফাই করবে।
আমি আপনার কাছে একটা প্রশ্ন জানতে চাইছি যে রীতিমতো বারংবার আমরা দেখলাম যে বিএলওরা হুমকির মুখে পড়ছেন, এবারে একদম গিরীন্দ্রনাথ বর্মন একদম তৃণমূল নেতা, তিনি রীতিমতো বুথ লেভেল অফিসারদেরকে হুমকি দিচ্ছেন, এরা
শুনুন, এই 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 সব লাফালাফি প্রমাণ করছে যুদ্ধের আগে তৃণমূল হেরে গেছে, হেরে গেছে। না হলে আপনি ভাবুন, তৃণমূল বলছে যে লোকটার চারটে আঙুল নেই সে নাকি সুইসাইড নোট লিখেছে। কেষ্ট আগের দিন বলল যে এসআইআর খুব ভালো ব্যাপার, দল থেকে ফোন গেছে, বলছে ননসেন্স, কি বলেছো কি তুমি? ব্যাস, এইবারও বলছে একটা ডেড বডি খোঁজো, ডেড বডি খোঁজো, ডেড বডি খোঁজো। একজনকে খুঁজে বার করেছে, পঁচানব্বই বছরের বৃদ্ধ, তিনি সুইসাইড করেছেন। তিনি নাকি একটা তুল খুঁজেছেন, তারপর উঠেছেন, দড়ি দিয়ে ঝুলে পড়েছেন। ভাবুন, ফ্রেমিং এর একটা সীমা থাকা উচিত। এবং তিনি এনআরসির জন্য সুইসাইড করেছেন। তার অবশ্য কোনো চিঠি হয়নি, তার হাতে চারটে আঙুল থাকা সত্ত্বেও তার কোনো চিঠি পাওয়া যায়নি, বুঝেছেন? তার বাড়ির লোককে দিয়ে বলাচ্ছে। কোনো মানে হয় এগুলো? সবাই বোঝে এসব। এইসব করতে গিয়ে আপনারা পুরো, আপনি কি ভাবেন যে ইলেকশন প্রসেসে ভোটার লিস্ট হচ্ছে স্যানিটাইজ হবে না?
যে খুশি এসে ভোট, ভূতরা এসে ভোট দিয়ে চলে যাবে। আপনার অসুবিধে কোথায় হচ্ছে তৃণমূল কংগ্রেসের বুঝতে হবে। বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ ভোট ডিফারেন্সেস আছে বিজেপির সাথে, আর ভোট যা কাটা যাবে সেটা প্রায় দেড় কোটির আশেপাশে। এখানে তো তৃণমূল হাওয়া হয়ে গেছে সরকার থেকে। আজকে নব্বইটা সিট আমি লাস্ট লোকসভায় জিতেছি, বাকি এমন আশিটা সিট আছে যেখানে আমি এক থেকে বারো হাজারে হেরেছি। তো সেই সিটে তো আর জিততে পারবে না তৃণমূল, শেষ। হোকারটা তোমার ভালোবাসা। ফলে বুঝতে হবে ভয় কোথায়, তৃণমূলের ভয় ধরেছে, সেই কারণে এত চিৎকার চেঁচামেচি হচ্ছে।
একটা প্রশ্ন তো করতেই হয় যে রীতিমতো আত্মহত্যায় প্ররোচনা দিয়েছেন কেউ, এই অভিযোগ অভিযোগ
সেই প্ররোচনায় তৃণমূল কংগ্রেসের নেতাদের গ্রেপ্তার করা উচিত, যারা এনআরসি এনআরসি বলে চিৎকার করেছে, যারা বলেছে এদেরকে দেশের বাইরে বের করে দেবো, তো সেই কটাকে আগে খুঁজে বার করে অ্যারেস্ট করা উচিত, এই কেসে ট্যাগ করা উচিত। তারাই দায়ী, তারাই রেসপন্সিবল। রাজ্যের সরাসরি এই বক্তব্য আমরা রাজ্যের সর্বোচ্চ স্তর থেকে শুনেছি, তিনি রেসপন্সিবল, তার এগেনস্টে প্রসিডিংস করা উচিত।
আমি
আর একটা জিনিস আমি স্পষ্টভাবে বলতে চাই যে কোনো হিন্দুর ভয় নেই দেশ থেকে বিতাড়িত হওয়ার, কারণ হিন্দুরা ধর্মের কারণে বিতাড়িত হয়েই দেশ ছেড়ে এ দেশে এসেছেন। তখন এই দেশে তাদের হচ্ছে নাগরিকত্ব দেওয়া আমাদের নৈতিক দায়িত্বের মধ্যে ছিল, তাই নি? সে আমি কংগ্রেসের ব্যাপারে সমালোচনা করতে চাই না এখন, কিন্তু তারা তো পায়নি। আমাদের সিএ এসছে, নাগরিকত্ব নিয়ে নেবেন, থাকবেন, কি অসুবিধে? কোনো হিন্দুর কোনো ভয় নেই। ভয় যাদের, তারা আতঙ্কিত হচ্ছে। আর আমরা কি নতুন কিছু বলছি নাকি? mamatabanerjee যা বলেছে দু হাজার এগারোর আগে তাই বলছি। mamatabanerjee যা করেছে, ও লোকসভাতে গিয়ে কাগজ ছুড়ে মেরেছে, সেটার আমরা ইমপ্লিমেন্টেশন চাইছি। কি ভুল করছি?
সেই দু হাজার এগারো স্ট্র্যাটেজিটাকে বিজেপি নিচ্ছে।
দু হাজার এগারোর আগের স্ট্র্যাটেজি mamatabanerjee প্রথম চেয়েছিলেন, তেরো বছর ক্ষমতায় থাকার পর এখনো পর্যন্ত সেই সংখ্যাটা বেড়ে গেল, কমলো না। এটা গভর্নমেন্ট চলছে, অনুপ্রবেশকারীদের মাসিয়া হয়ে বসে আছেন এখানে পশ্চিমবাংলায়। আপনি ভাবুন, সইফ আলী খানের বাড়িতে অ্যাকশন হচ্ছে, আর সে মালের কানেকশন পাওয়া যাচ্ছে ওয়েস্ট বেঙ্গল টু বাংলাদেশ। তারপরে বলবেন যে বাংলা থেকে সাপ্লাই হচ্ছে না এই সমস্ত মেটেরিয়াল।
আমি একটা কথা তিনটে দিক বলছি। একদিকে দেখা যাচ্ছে যে প্রদীপ করের ভাইয়ের স্ত্রী তিনি থানায় অভিযোগ দায়ের করছেন যে কেউ প্ররোচনা দিয়েছে। অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে একটা রাজনৈতিক দল, মূলত আপনাদের উদ্দেশ্য করে যে একটা রাজনৈতিক দল এত নিচে নেমে যেতে পারে, একথা তিনি বলছেন। অন্যদিকে আমরা দেখছি যে সুইসাইড নোটে অক্ষর বিকৃতির অভিযোগ করছে বিজেপি।
না না, তিনি বলেছেন যে গাছে বেঁধে রাখার কথা। আমাদের চারশো জন লোক খুন হয়েছে, এরপর যদি আমাদের একটা লোকও হচ্ছে মারা মারা যায় আপনাদের আক্রমণে, আক্রান্ত হয়, দায় কার? আপনার। আপনি এরকম কথাবার্তা বলছেন, আমাদের লোকেরা মরলে বুঝবো আপনার প্রভোকেশন এসব হচ্ছে। আপনি একটা রেসপন্সিবল লিডার, আপনি এমন লুজ টক করবেন এটা কাঙ্ক্ষিত? আপনি এই ধরনের কথা বলছেন কি করে? একটা ইলেকশনের সিস্টেমের মধ্যে থেকে আপনি চাইবেন না যে আপনার ইলেকটোরাল কলেজ তৈরি হোক, কারা ভোটদাতা হবে তারা ঠিক করবেন না? তো এদেশের মুসলিমরা কি অপরাধ করেছে?
এদেশের মুসলিমদের ভাগের টাকা, উন্নয়নের টাকা, উন্নতির টাকা তো এই অনুপ্রবেশকারীরা ঝেড়ে দিচ্ছে আপনার ভোট ব্যাংক, যাদের কোনো ঠিক নেই। আপনি জানেন বাংলার একাধিক জায়গায় জামাই পাড়া তৈরি হয়েছে, শুনলে আপনি অবাক হয়ে যাবেন, আমি ছবি দেখিয়ে দিতে পারবো। সেই জামাই পাড়াতে ওখান থেকে অনুপ্রবেশকারীরা এসছে, দেশের মেয়েদের সাথে বিয়ে দিয়েছে, দিয়ে তার এখানে ভোটার কার্ড তৈরি করে দিয়ে এখানে রেখে দিয়েছে। সরকার জানে না নিউ টাউনের পেছনে কারা, এখানে রোহিঙ্গারা কারা বসে আছে, সরকার জানে না? শুধুমাত্র ভোট ব্যাংক। ভাই, দেশের সিকিউরিটি কম্প্রোমাইজ করব,
প্রদীপ করের শেষকৃত্যে আমরা দেখলাম হাজির হলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক এবং আরো একজন লোক যার নাম না বললেই নয়, পানিহাটি বিধায়ক বিমল ঘোষ।
সেইটাই তো বিপজ্জনক। পানিহাটির বিধায়ক তো হচ্ছে আরজি করের কেসে, অভয়ের কেসে সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, তিনি এখানেও পালন করছেন। ফলে দেখুন মানুষ বুঝে গেছে, শাক দিয়ে আর মাছ ঢাকা যাবে না তৃণমূল কংগ্রেসে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জাস্টিস ফর প্রদীপ কর যে স্লোগান, সেই নিয়ে কি বলবেন?
সে আসলে জাস্টিস ফর আরজিকর বলতে পারছিলেন না, হয়তো মন চাইছিল এই অন্যায়ের বিরুদ্ধে বলি, রাজনীতি করেন তো সবসময় বলে উঠতে পারেন না, তাই জন্য এবার প্রদীপ করটা চুরি করে একটু বললেন এইভাবে। লোকে বলছে যে স্লোগানও কপি হচ্ছে।
একদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে বিজেপি নেতারা এলে তাদেরকে গাছে গাছে বেঁধে রাখা নিদান দিচ্ছে, অন্যদিকে তিনি বলছেন যে কারো গায়ে হাত তুলবে না। এই যে উস্কানিমূলক একজন একটা মন্তব্য একজন রাজনৈতিক জনপ্রতিনিধির কাছ থেকে, কি বলবেন?
না না, আপনারা তো বিশ্লেষণটা ভুল করছেন। উনি বলেছেন গায়ে হচ্ছে গাছে বেঁধে রাখবেন, কিন্তু দয়া করে গায়ে হাত তুলবেন না। মানে কি? মানে ভয়ঙ্কর। গাছে বেঁধে রাখবেন, জল খেতে দেবেন না, খাবার খেতে দেবেন না, লোকটা মরে যাবে। আপনি ভাবুন, হিংস্রতার লেভেলটা ভাবুন। গায়ে হাত দেবেন না মানে গায়ে হাত দিতে না বলেছে, এসব আমি গণতান্ত্রিক প্রক্রিয়া করতে বলেছি এসব না, বলেছেন বেঁধে রাখবে, হচ্ছে গায়ে হাত দেবে না, মারবে না, ওই বাঁধা অবস্থায় লোকটা খেতে না পেয়ে মরে যাবে, তখন লিখতে সুবিধা হবে হার্ট অ্যাটাক হয়েছে। ভয়ঙ্কর, ভয়ঙ্কর।
শঙ্কুদা, বিজেপিকে পঞ্চাশে নামাবো, ক্ষমতা থাকলে চ্যালেঞ্জ গ্রহণ করুন বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। চ্যালেঞ্জ কি গ্রহণ করবেন?
তার অনেক চ্যালেঞ্জ গ্রহণ করেছি। বহুবার তিনি বলেছিলেন ধর্মতলায় তার ফেয়ারওয়েলের আমরা ব্যবস্থা করেছিলাম, তিনি বলেছিলেন পলিটিক্সে থাকবেন না, আমরা মিষ্টি পর্যন্ত কিনে নিয়েছিলাম, পরে সেই মিষ্টি আমাদের খেতে হয়েছে, উনি এলেন না। উনি এর আগে কতবার কত ডায়লগ দিলেন, একটাও পারফর্ম হলো না। কি করবেন আসলে উনি? দেখুন, উনি এটা তো ঠিক যে উনি পশ্চিম বাংলায় রাজনীতি করতে করতে, যদিও দু হাজার এগারোর পরে করছেন, এইটা করতে করতে কিন্তু কিন্তু তিনি পলিটিক্যালি একটু স্ট্রং হয়েছেন এবং রাজনীতিটা বুঝতে শুরু করেছেন। কোটি কোটি টাকার তার এজেন্সি আছে, তার অ্যাডভাইসাররা তাকে বুদ্ধি দিচ্ছে, তারা স্পষ্টভাবে তাকে বুঝিয়েছে যে এসআইআরটা হয়ে গেলে, ভুতুড়ে ভোটার সব বাদ গেলে আপনি ক্ষমতায় আসবেন না কোনোভাবে, আপনার দল ক্ষমতায় আসবে না। সেইটা বুঝে গেছেন বলেই চিড়বিড়িয়ে উঠেছে।
এক অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাদের উদ্দেশ্যে বলছেন যে আপনাদের ক্ষমতা থাকলে আপনারা এসআইআর করার পরেও তৃণমূল কংগ্রেসের যা ভোটার সংখ্যা দু হাজার একুশ সালে,
পেশেন্স লুজ করছেন। সে শুনুন, আমাদের যা খুশি বলুন, আমার কোনো আপত্তি নেই। দয়া করে ইলেকশন কমিশনারকে বাব্বাপান্ত করবেন না, তার মেয়ে, তার জামাই, তার পরিবারের লোককে ধরে টানাটানি করবেন না, এটা ভালো বার্তা যায় না। আপনি তো বাংলার নেতা, আপনাকে তো পাঁচটা দশটা লোক হলেও আপনাকে চেনে, আপনার তো পরিবারের একটা ব্যাকগ্রাউন্ড আছে, আপনার পিসি মুখ্যমন্ত্রী। আপনি যদি একজন কেন্দ্রীয় আধিকারিককে এভাবে বাব্বাপান্ত করেন, লোক কি ভালোভাবে নিবে? বাংলা সম্পর্কে খারাপ ধারণা হয়ে যাবে, আইএএস আইপিএস এইসব করছেন।
শঙ্কুদা, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে এসআইআর লাগু হলেও দু হাজার একুশ সালে তাদের যে আসন সংখ্যা ছিল তার থেকে একটা হলেও আসন সংখ্যা বাড়বে, অন্যদিকে কুণাল ঘোষ বলছে দুশো পঞ্চাশটা আসন বাড়বে।
কুণাল ঘোষ ইলেকশনে কিছু বোঝে না। কুণালদা ইলেকশন লড়েছে কবে? একটা নির্বাচন বলুন যেটা কুণালদা নিজে করেছে। আমি তো একাধিক ছাত্র সংগঠনের নির্বাচন করেছি, কুণালদা সেটাও করেনি। কুণালদা যদি খবর কাগজ নিয়ে কিছু জ্ঞান দেয় আমি শুনবো, ইলেকশন নিয়ে জ্ঞান দিলে আমি শুনবো না। কুণালদা তাত্ত্বিক আলোচনা করবে, এইসব খবর কাগজে আংবাং বলবে, চারটে প্রেস কনফারেন্স করবে, দুটো আইএএস আইপিএস তার আছে, ডিএম এসপি, তারা কোন লিস্ট উঠেছে কোন লিস্ট উঠেনি সব দেবে, সে মেলাইন করবার জন্য ইলেকশন কমিশনকে চারটা প্রেস কনফারেন্স করবে, এসব ঠিক আছে। নির্বাচন নিয়ে বলবে আর সেটা আমাকে শুনতে হবে, এটা কোনো মানে হয় না। কুণালদা ইলেকশন বোঝে না, ওই রিপোর্টাররা খবর এনে দেয় ওটা লেখে, এই তো। এডিটার কি করবে? এডিটার কি নিজে পার্টিসিপেট করে ইলেকশনে? কুণালদা একটা পার্টিসিপেট করুক, নির্বাচন লড়ুক, তারপর বুঝবো।
শঙ্কুদা, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে এসআইআর এনআরসির নাম করে এরা একটা নামও বাদ দিলে এক লক্ষ লোক নিয়ে গিয়ে দিল্লিতে ঘেরাও করবো, কত ধানে কত চাল এবার বোঝাবো।
একবার বাবা দিল্লি যাবেন বলেছিলেন, পুলিশ এমন তাড়িয়েছিল সে কি কাণ্ড, কান্না কাটি, টিভিতে হাপড় হাঁটি ছবি, সে ভয়ঙ্কর অবস্থা। কোনো দরকার নেই, আপনি ঘরের ছেলে, বাংলাতেই এসব বলছেন টলছেন, হই হল্লা করছেন, এখানে থাকুন। দিল্লি ফিল্লি যাওয়ার এসব বলছেন বলছেন যাবেন না। সেখানকার পুলিশ তো আর এখানকার পুলিশ না যে আপনি যা বলবেন তাই শুনবে। সেখানকার পুলিশ অ্যাক্ট করে দিবে, এক বিপদ হবে, দরকার নেই। সুস্থ শরীর ব্যস্ত করে লাভ নেই।
যদি সিএ শিবির আয়োজন করা হয় আমরা বিজেপি এবং নির্বাচন কমিশনের পা ভেঙে দিতেও পিছপা হবো না, একদম হুমকি দিচ্ছেন।
শুনুন, এত এত গুন্ডামো করবেন না, গুন্ডা হিসেবে ব্র্যান্ড তৈরি হয়ে যাবে। তাহলে এত কোটি টাকা খরচা করে আপনার যে পজিটিভ ব্র্যান্ড তৈরি হচ্ছে সেগুলো নষ্ট হবে, করবেন না। কিছু লোক হলেও তো পরিবারের লোক আপনাকে ভালোবাসে, তারা আপনাকে মিষ্টি ছেলে হিসেবে দেখতে চায়। আপনি এরকম দুষ্টুমি করবেন না, আপনার ব্র্যান্ড খারাপ হয়ে যাবে। তারপর দেখুন আগামী দিনে পরিবার পরিজন রয়েছে, ছোটরা বড় হচ্ছে, তারাও তো দেখতে চায় আপনাকে একটা নেতা হিসেবে। গুন্ডার মতো অ্যাপ্রোচ করলে লোকে কি বলবে? ছি ছি, এসব করবেন না।
শেষ প্রশ্ন আমার।
সবশেষে যদি সত্যি মানে এসআইআর এর এই যে নির্ঘণ্টা প্রকাশ হলো, সমস্ত পদ্ধতিগুলো যেভাবে শুরু হয়েছে, যদি সত্যি পদ্ধতি এভাবেই যায় তাহলে ছাব্বিশে এ রাজ্যে বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেসের ভবিষ্যৎ কি হতে চলেছে?
তৃণমূল কংগ্রেসের ভবিষ্যৎ খুবই খারাপ। তৃণমূল কংগ্রেস আস্তে আস্তে ইতিহাসে পরিণত হওয়ার দিকে এগোচ্ছে। আমি আপনাকে একটা কথা বলছি, এখনো তো সবে কলির সন্ধ্যা, এখন সবে অধ্যায় ওয়ান চলছে। অধ্যায় ওয়ানে শুধু এসআইআর এসছে, তাতেই আপনারা লাফাচ্ছেন। এরপর দুশো চুরানব্বইটা কাউন্টিং যেভাবে আপনারা লুটেছেন, আপনারা নির্দিষ্ট করে যেসব অফিসার বসিয়েছেন, এখন অলরেডি প্ল্যান হয়ে গেছে তৃণমূলের, কারা কারা কাউন্টিং এর অফিসার হবে, তারা তারা সার্টিফিকেটে সই করবেন। তৃণমূল থেকে ফোন করলে সই হবে, না হলে সই হবে না, নাহলে কাউন্টিং আবারই কাউন্টিং আবারই কাউন্টিং চলবে। আপনারা নিশ্চিন্তে থাকুন, অধ্যায় টু আসছে। তাতে তো আমরা সবাই বলবো যে এবারে দুশো চুরানব্বইটা কাউন্টিং অফিসার অন্য স্টেট থেকে আনতে হবে। দাঁড়ান, খেলা তো সবে শুরু হয়েছে, এখনই উত্তেজিত হলে হবে।